আসসালামু আলাইকুম ইমরান, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি হাসান তানিম। এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পোলট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে এখনই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে খুবই চমৎকার এবং আপনাদের প্রয়োজনীয় একটি প্রোডাক্ট রিভিউ করব ইনশাআল্লাহ। আশা করতেছি আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা শেষ করবেন, তাহলে সম্পূর্ণ প্রোডাক্টটা সম্পর্কে সম্পূর্ণ ধারণা আপনারা পেয়ে যাবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ভ্যাকসিন গান, যেটা আপনাদের ফার্মের জগতে, পোলট্রি ফার্ম বলেন কিংবা ডেইরি খামারে বলেন, খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা সম্পূর্ণ চাইনা ইম্পোর্টেড একটি প্রোডাক্ট। এটার ব্র্যান্ড হচ্ছে ওয়ানজিয়া ব্র্যান্ডের। এই প্রোডাক্টটা আমরা অনেক খামারিকে এখন পর্যন্ত দিয়েছি, যারা পেয়েছেন কিংবা ইউজ করতেছেন ভালো একটা ফিডব্যাক তারা দিয়েছেন। প্রত্যেকটা ভ্যাকসিন গান আমরা 3 বছরের ওয়ারেন্টি সহকারে দিচ্ছি। 3 বছরের মধ্যে যদি কোনো ধরনের জং কিংবা কোনো প্রবলেম আপনারা ফেস করেন, তাহলে আমাদের কাছে প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন আপনারা। সম্পূর্ণটা আমরা আবার নতুন একটা আপনাদের ভ্যাকসিন গান দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে এই ভ্যাকসিন গানটা আনবক্সিং করে দেখাবো। আনবক্সিং করে দেখানোর আগে দু একটা কথা বলে নিই আপনাদেরকে। আপনারা যারা কম দামের ভ্যাকসিন গান ইউজ করেন, এটা কিন্তু আপনাদের যে ভ্যাকসিনেশন, ভ্যাকসিন প্রয়োগের ক্ষেত্রে খুবই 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 একটা মারাত্মক একটা প্রবলেম, যেটা পশু পাখি কিংবা গরু ছাগলের জন্য হয়ে থাকে। আপনারা ভালো ভ্যাকসিন গান ইউজ করলে ভালোভাবে ভ্যাকসিনটা প্রয়োগ হয়, যার কারণে আপনারা একটা ভালো ভ্যাকসিন গান ইউজ করার ট্রাই করবেন ভ্যাকসিনেশন, ভ্যাকসিন প্রয়োগ করার ক্ষেত্রে পশু পাখির গায়ে। তো এই ভ্যাকসিন গানটা আপনাদেরকে আমি একটু আনবক্সিং করে দেখানোর ট্রাই করব। একটা ভ্যাকসিন গানের সাথে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন, অ্যাক্সেসরিজ কিংবা পার্টস, ইকুইপমেন্ট কি কি থাকছে সাথে, সেটা আপনাদেরকে এখন দেখাবো আমি। ভ্যাকসিন গানটা আসলে আসলে আপনাদেরকে কিভাবে বোঝাই, এটা যারা ইউজ করছে খুবই প্রিমিয়াম, একেবারে ভালো একটা গান। এই গানটা আপনারা ওয়ানজিয়া ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার প্যাকেজিংয়ের মাধ্যমে আসে গানগুলা। আপনারা আমি প্রত্যেকটা পার্টস আপনাদেরকে একটা করে দেখাই। এই যে এটা হচ্ছে মূলত ভ্যাকসিন গানটা, এটা সম্পূর্ণ অটোমেটিক। আপনারা আপনাদের প্রয়োজন মতো সেট আপ করে নিতে পারবেন। একবার সেট আপ করে নিলে আপনার ইচ্ছে মতো আপনারা পুশ করতে পারবেন। এই যে এখানে আপনার দেয়া আছে, সবগুলা সিস্টেমগুলা দেয়া আছে, দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের মতো সেট আপ করে নিতে পারবেন। একবার সেট আপ করে নিলে আপনাদের ইচ্ছা মতো আপনারা পুশ করতে পারবেন। খুবই স্মুথলি কাজ করে। আপনারা আসলে আপনাদেরকে বোঝানোর গিয়া নাই, ভিডিওতে আপনারা ভালোভাবে দেখতেছেন কিনা জানি না। খুবই স্মুথলি কাজ করে এই গানগুলা। এইটাই হচ্ছে মূলত ভ্যাকসিন গানটা। এইটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এখানে জং আসা কিংবা মরিচিকা আসার মতো কোনো চান্স নাই, দেখতে পাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এই যে মেডিসিন সাপ্লাইয়ের জন্য এই যে আপনার পাইপটা থাকে, এই পাইপটা। তারপরে হচ্ছে আপনার এই যে একদম বড় সাইজের যে নিডেলটা আছে, এই নিডেলটা, আপনার অয়েল আছে। তারপর হচ্ছে খুবই খুবই প্রয়োজনীয় যেই জিনিসটা, সেটা হচ্ছে স্প্রিং। এই যে ভিতরে স্প্রিং থাকে না, এই স্প্রিংটা পেয়ে যাবেন। সাথে বল থেকে শুরু করে আপনার রাবার থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন আপনারা, স্পেয়ার পার্ট পেয়ে যাবেন এই জিনিসগুলো। তারপরে আরও একটি খুবই প্রয়োজনীয় যে জিনিস, সেটা হচ্ছে পিস্টন। এই যে কাঁচের পিস্টন, একটা এখানে লাগানো আছে, আর একটা এক্সট্রা পেয়ে যাবেন এই পিস্টনটা, এটা সম্পূর্ণ কাঁচের। ও, আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, এই ভ্যাকসিন গানগুলো হচ্ছে আপনার 1 ml এর ভ্যাকসিন গান। আপনারা 0.1 থেকে শুরু করে আপনার 1 ml পর্যন্ত আপনারা সেট আপ করে নিতে পারবেন, আপনারা ভ্যাকসিন দিতে পারবেন এই গানগুলাতে। তো যারা এই গানগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন দেশের বিভিন্ন জেলা কিংবা থানা থেকে, আপনারা দ্রুত আমাদের ডিসপ্লে কিংবা ডিসক্রিপশন দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে 100% ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা আপনাদের হাতে পৌঁছাই দিব। হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর একটু সুবিধা হচ্ছে, আপনারা এই মেশিন ভ্যাকসিন গানগুলো আপনাদের বাসা বাড়িতে বসে আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মূলত এটাই হচ্ছে ভ্যাকসিন গান। তো আর ভিডিওটা বেশ লম্বা করতেছি না, আজকের মতো এই চমৎকার ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো এই চমৎকার এবং ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। সবার জন্য শুভকামনা জানিয়ে আসসালামু আলাইকুম।